কাঞ্চন পৌরসভা নির্বাচন প্রতীক বরাদ্দের সময় রিটার্নিং কর্মকর্তার সামনে দুই মেয়র প্রার্থীর মধ্যে হাতাহাতি ও ভাঙচুর। দৈনিক জবাবদিহির নারায়ণগঞ্জ প্রতিনিধি এনামুল হকের পাঠানো তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট। নারায়ণগঞ্জের রূপগঞ্জের কাঞ্চন পৌরসভা নির্বাচনের প্রতীক বরাদ্দের সময় রিটার্নিং কর্মকর্তা ও ওসির সামনে দুই পক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটেছে। এ সময় দুই পক্ষের লোকজন উত্তেজিত হয়ে উপজেলা মিলনায়তনের দরজা ভাঙচুর করে। পরে রূপগঞ্জ থানার অতিরিক্ত পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরে এক ঘণ্টা পর পুনরায় পরিস্থিতি স্বাভাবিক হলে প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ দেওয়া হয়। সোমবার বেলা 12টার দিকে উপজেলা মিলনায়তনে এ ঘটনা ঘটে। জানা যায়, আগামী 26 জুন কাঞ্চন পৌরসভার নির্বাচন অনুষ্ঠিত হবে। এ উপলক্ষে আজ প্রতীক বরাদ্দের দিন নির্ধারণ করা হয়। আজ বেলা 11টার দিকে মেয়র প্রার্থী বর্তমান মেয়র রফিকুল ইসলাম তার প্রস্তাবকারী ও সমর্থককারী নিয়ে সামনের আসনে বসে। এর কিছুক্ষণ পরে আরেক মেয়র প্রার্থী আবুল বাশার বাদশা তার লোকজন নিয়ে স্লোগান দিতে দিতে মিলনায়তন ভবনে প্রবেশ করে। এ সময় বাদশা রফিককে তুই তুকারি করে পেছনের চেয়ারে গিয়ে বসতে বলেন। এ নিয়ে উভয় পক্ষের লোকজনের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। এক পর্যায়ে উত্তেজিত লোকজন মিলনায়তনের ভেতরে এক পক্ষ আরেক পক্ষকে লক্ষ্য করে চেয়ার ছোড়াছুড়ি করে, দরজা ভাঙচুর করে। খবর পেয়ে অতিরিক্ত পুলিশ আনসার এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরে পরিস্থিতি স্বাভাবিক হলে এক ঘণ্টা পর দুপুর 1টার দিকে প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ দেওয়া হয়। এ ব্যাপারে মেয়র প্রার্থী রফিকুল ইসলাম বলেন, শান্তিপূর্ণভাবে তিনি তার সমর্থনকারী ও প্রস্তাবকারী সহ সমর্থকদের নিয়ে রিটার্নিং কর্মকর্তার সম্মুখের চেয়ারে বসে। কিছুক্ষণ পর বাদশাসহ তার লোকজন স্লোগান দিতে দিতে প্রবেশ করে আমার লোকজনের সাথে খারাপ ব্যবহার করে। এ ঘটনায় তিনি রিটার্নিং কর্মকর্তা ও প্রশাসনের সুদৃষ্টি কামনা করেন। অপর মেয়র প্রার্থী বাদশা বলেন, ভেতরে সামনের চেয়ারে মেয়র প্রার্থীরা বসবে, কিন্তু সেখানে অন্য লোকজন বসায় কিছু কথা কাটাকাটি হয়েছে, পরে স্বাভাবিক হয়ে গেছে সবকিছু। এ ব্যাপারে রূপগঞ্জ থানার ওসি দীপক চন্দ্র সাহা বলেন, প্রতীক বরাদ্দের সময় লোকজন কিছুটা উত্তেজিত হয়ে উঠেছিল, আমরা পরে তাদের শান্ত করি। তবে নির্বাচনে এমন ঘটনা ঘটলে কাউকে ছাড় দেওয়া হবে না। সহকারী রিটার্নিং কর্মকর্তা ইস্তাফিজুল ইসলাম বলেন, আমার সামনে দুই পক্ষের সমর্থকদের লোকজন উত্তেজিত হয়ে উঠেছিল, পরে পুলিশ এসে পরিস্থিতি শান্ত করে। তবে ঘটনাটি ন্যাক্কারজনক। আমি উভয় পক্ষকে প্রথমবারের মতো সাবধান করে দিয়েছি, পরবর্তীতে কাউকে ছাড় দেওয়া হবে না।